তুমি দুইটা কাজ শুধু করো বিধান মানবা আল্লাহর তরিকা মানবা নবীজির বিধান মানবা আল্লাহর তরিকা মানবা নবীজির আমার মুসলমান তরিকা মানতে চায় না নবীর আগমনে খুশি হইয়া মিছিল বার করত নবীর আগমনে খুশি হইয়া মিছিল বার করে আমার মনে হয় পনেরো বিশ বছর পরে কোনো বাচ্চারে যদি জিগায় যে বারোই রবিউলা ওয়াল কয় তো তে কইব সারাদিন মিছিল করন মাগরি বেড়াগি দিয়া জিলাফি খাওয়ন না এটা নমুনা ধর্ষ তো এটা ঠিক কিনা কন কারণ এটাই তো শুরু হয়েছে বারো মাস ইসলামের খবর নাই নামাজের খবর নাই রোজার খবর নাই তে যে বিড়ি টানে মনে হয় যেন ইডের তার লগে লগে হাঁটতে আছে। পাশক্ত নামাজের খবর নাই টুপির খবর নাই দাড়ির খবর নাই বারোই রবিউল আওয়াল আসলে তুমি জসতে জুলুস বের করে তুমি বিরাট মিছিল বের করে তোমার পিস সাহেবরে গাড়ির উপরে উঠাইয়া গলার ভিতরে বালা দিয়া তুমি পিস সাহেবরে নিয়ে ঘুরো যদি নবীর আগমনে তুমি খুশি হয়ে থাকো তোমার পিস গাড়ি উঠানোর কোনো অধিকার নাই তুমিও হাঁটবা পিস সাহেব হাঁটবে ঠিক কিনা তুমি ফুস সাহেব নিয়ে শুডাউন দিতে আসো ফিস সাহেবের গাড়ির বইয়া রয়েছে আর সবাই মিল্লা হুজুর লোয়া ভাই দিদি আটতে আছে তো তুমি না নবীর আগমনে খুশি হয়েছো তো নবী তো তোমার অফিস সাবের ঠিক কিনা ক কত বড় বেয়া দেবি কত বড় বেয়া কে বুঝাবে মিছিলেন নাম নবীর আশেখ না নবীর আশেখ হচ্ছে নবীর তরিকা অনুযায়ী জীবন চালানো এটা দেখো আশেখের আসল ঠিক কিনা ক কোনদিন আর সাথে ইসলামের সম্পর্ক নাই কোনো সপ্তাহের সাথে ইসলামের সম্পর্ক নাই কোনো মাসের সাথে ইসলামের সম্পর্ক নাই কোনো বছরের সাথে ইসলামের সম্পর্ক নাই প্রতিটি সেকেন্ড প্রতিটি ঘন্টা প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত প্রতিটি সপ্তাহ প্রতিটি মাস প্রতিটি বছর জন্ম থেকে মৃত্যু রান্নাঘর থেকে সংসদ ভবন সকাল থেকে সন্ধ্যা সব জায়গায় বিধান মানব কেবলমাত্র একমাত্র আল্লাহর আর তরিকা ঠিককে কার তরিকা কারে কয় তরিকা কারে কয় তরিকা কি কারে কয় বুঝছেন আপনি নামাজ পড়বেন এটা কার হুকুম আর কথা কোন কার হুকুম তুমি নামাজ পড়ো নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে এই কথা কি মুশতাক আল্লাহ কিন্তু নামাজ পড়ার কথা বলছে আল্লাহ কেমনে পড়বেন এটা তো আল্লাহ বলে দেন নাই জাগায় জায়গায় বলছে অলকা রাকিনুদুমা সাজিদিন কিন্তু এইভাবে আত আলগি দেওন লাগব নিচে বান্ধন লাগবো তারপরে লাগব লাগবো সুরাফা তেহাফোরন লাগবে এটি ফাইলেন কই আপনি কোরআন শরীফের তো কোথাও নাই তাইলে বিধান দিলেন আল্লাহ বিধান দিছে কে আর শিখাই দিছে নমুনা শিখাই দিছে বিধান হইল আল্লাহর আর তরিকা মানব নবীজির ঠিক না আপনি যদি মনে করেন যে হুজুর নামাজ আমি ফরনে লাগবো তো একটা কাজ করি আগে সাজদা দিয়া লাগে ফরে রুকু দেবো হবে নামাজ হবে কেন কেন এটা নবীর তরিকা অনুযায়ী হয় নাই আপনি যদি মনে করেন তরকারি সবজি দা আমি খাওয়া লাগবে ডাইল দিয়া প্রথমে খাইয়া লই পরে গরুর গুস্ত দিয়া খাব তাইলে মহিলারা শুদ্ধ আশা আশি গরম লাগবো ভাই সাহেব তো খানাও শিখছে না শুরু হয়ে করছে ডাইল দিয়া সহজ হিসাব তাইলে বিধান মানবো কার তরিকা মানবো কার ভাই একটা সিহন কথা কইয়া যায় খেয়াল করে আমি মুস্তাক ফয়েজি কোনো দিন যদি আর নাও আসি কথাটা মনে রাখছেন আপনি যদি সারা জীবন নফল করেন সারা জীবন শূন্যত আদায়ী করেন সারা জীবনের নফল দিয়া সুন্দর দিয়া একটা ফরজ সাজদার কথা কি বুঝছেন সারা জীবনের নফল নামাজ দিয়া একটা ফরজ নামাজের সমান হইত না কথা যে একটা মনে পড়ছে এটা কি কইলি তা খালি হুজুরে এসে ওয়াজ করতো কোন জায়গা তারার আবার বুদ্ধি বেশি তারা ডাবের পানি খায় বেশি তারার বুদ্ধিও বেশি নোয়াখালী তারার আমিও গেছি গিয়েও দেখছি যে কয়দিন ডাবের পানি খাইছি আমারও বুদ্ধি যে আছে এ নোয়াখালীর হুজুর আছে মাহফিল করার লেগে তো মাহফিলের ভিতর দিয়ে হুজুর খুব মজার মজার কথা কইতে এক একবারা ওনার মতো বুদ্ধিমান দাঁড়াইয়া এক হুজুর আপনি যে কইলেন সারা জীবনের নফল মিলাইলেও একটা ফর হইতো না নফল দেখি ফাও গেলো তাইলে এত যে নফল করলাম সবে এবার তো রোজা রাখলাম ম্যারাজের রোজা রাখলাম আইয়ামি বীজ রাখলাম সোমবারে বিশুৎ রাখলাম কত রোজা রাখলাম তো এই রোজা দিই নফল নামাজ দিই তাহায পড়লাম এটি কি সব ফাও হুজুর কেন না ফাও কি গেরি এটি অবশ্যই কাজে লাগবো কত আপনি দি কইলেন সারা জীবনে নফল মিলাইলেও একটা ফরজ হইতো না আপনি একটু কই আর যে অন্তত একশো অথবা এক হাজার অথবা পাঁচ হাজার নফল মিলাইলে একটা ফরজ হইব এইটা কু হুজুর করে এটা আমি কইতান ফাটতাম না ভাই আমি পাইছি না আজ চল্লিশ বছর ধরে ওয়াজ করি অনেক কিতাব পড়ছি পড়াইছি কিন্তু সব নফল মিলাইলে একটা ফরজ হইবে আমি কোথাও পাই নাই কন যেত না হুজুর তো কি দিয়ে আমরা এই যে পড়লাম যে হইতো না তোলে দেখি ভাও গেছে কয়টা নফল মিলে একটা ফরজ হয় হুজুর দেখু কইতান ফাটেন না হুজুরে চিন্তা করে দেখলো এমনি ঢুকেও জি গাইছে না এটা কী জবাব দিতাম কিতাব দিয়ে তো তারে বোঝান যেত না কেমনে বোঝান দরকার হুজুরে কতক্ষণ চুপ করে রয়েছে চুপ করে থেক আপনাদেরকে সুপারি গাছ আছে জি হুজুর আছে হুজুর ডাক দিয়া কয় আপনি জানতেন চাইছেন কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় তাইলে যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয় খুজুর সুপারি গাছ মিলাইলে আবার নারি গাছ হইব কেমনে কত নফল মিলাইলে ফরজ হইব কেমনে সারা জীবনের নফল বিলাইলে যেমন একটা ফরজ হবে না এক কোটি সুপারি গাছ বিলাইলেও একটা নারকেল গাছ হবে না ঠিক কিনা এক কোটি নারকেল গাছ বিলাইলে একটা ফরজ হবে না রে আব্বা সারা জীবনের নফল না মাছ একটা ফরজ বানাইতে পারবা না এই জন্য ফরজের জায়গায় ফরজ রাখবা ওয়াজিবের জায়গায় ওয়াজিব রাখবা সুন্নতের জায়গায় সুন্নত রাখবা নফলের যায় জায়গায় ন ফল রাখবা ফাগড়ি বান্ধন সুন্নত। নাগাইশের ফিসাব। কুমিল্লার তো হুজুর আইসে হুজুরে কইছে ফাগড়ি বান্ধন সুন্নত হাতে মনে মনে কয় জীবনে তো ফাগড়ি ফাঁকরি বান্ধা গেলাম না সারা জীবন গেল কোনদিন দিন রাজা যায় হুজুরে কয় ফাগড়ি বান্ধন সুন্নত ফাগড়ি তো বানলাম না তারপর সে মাহফিলতে সব জহন গেছে সিফা গিয়া দেহে লাইট নাই তে লুঙ্গিটা টান দিয়া মাথাত ফাগরি বান্ধা লাগছে ফাঁকরি বান্ধা সূন্যত ফরজ বাদ দিয়া না ঠিক কিনা তুমি লুঙ্গি খুললে ফাগরি বানবা না লুঙ্গির জায়গায় লুঙ্গি থাকবো পাঞ্জাবির জায়গায় পাঞ্জাবি থাকবো টুপির জায়গায় টুফি থাকবো তারপরে না তুমি ফাঁকরি বানবা তাইলে না তোমার সোনায় সোহাগা আব্বা ফরজার জায়গায় ফরজ রাক ওয়াজিবার জায়গায় ওয়াজিব রাক সুন জায়গায় সুন্নত রাইখ নফলের জায়গায় নফল রাইখো তো তখন তোমার নফলগুলা এক একটা জিলিক মারবে ঠিক কিনা তুমি নামাজ পড়বা না তুমি তোজ লই আর হুজুরের পিসাব হুজুরে কইছে ফল আসমান থেকে জমিন মাগরিব থেকে মশরিক সীমাল থেকে জুনুক যত বড়ো খালি জায়গা আছে একবার সুবাহান আল্লাহ ফোড়নের লগে লগে এই খালি জায়গা পরিমাণ সবাব বান্দার আমল নামায় দিয়ে দেওয়া হয় তে আজান্দা ফললে তসবিটা বার করে সুবাহান্লাহ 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 সকলে কয় ভাই আয়েন না মসজিদ নামাজটা ফুড়ে আয়েন কাউ না হুজুরে যেই কথা কইয়া গেছে সোবাহান আল্লাহ পড়লে পুরা খালি জায়গা পরিমাণ সোয়াব তুমি নামাজ পড়বা কামাই করবা কত আর আমি সোবাহান আল্লাহ দিয়ে কি একটা ফেস লাগাই লিখতেছি না সোয়াবে বাতের লগে তরকারির লগে আর সালাদ ভাল লাগে তোমার শুধু সালাদ দিলে ভাত যদি তরকারি যদি না দেয় তোমার রাগ হবে তোমার ভাই তাসবিগুলা তখন উপকার হয় যখন তাসবির আগে ফরজ আমলগুলা থাকে ঠিক না কষ্ট হইতাছে বুধ আপনাদের না সেটা দেওয়া দরকার হ্যাঁ কষ্ট তো ওয়ার কথা হয় না কি রে আমিন মুসলমান দিয়ে শোনপ তাই আল্লাহরে চিনতে চাইছিলাম চিনি নিলাম আলহামদুলিল্লাহ রাব্বিল প্রশংসা কেবলমাত্র মাত্র শুধু মাত্র একমাত্র ও রব্বুল আলামিন জন্য এবার আল্লাহর গোপনে চলেন জিগাই গাজীপুরের মানুষ কেউ শোনার দরকার নাই মনে মনে আল্লাহর জিগাও আল্লাহ বুঝলাম বুঝলাম আপনি হইলেন সমস্ত জগতের রব আমরা যে নবী পাঠাইছেন নবী কি জিনিস আমরা একটু বুঝাইয়া কোন আল্লাহ কয় কোরআন পড়ো না কোরআন বুঝো না কোরআনের ভিতরে সব বলে দিছি আমি কোরআন খুললাম কোরআন পরে পরে দেখি আল্লাহ কয় কোরআনে ঢোকার আগে মারদুৎ তান থেকে হয়েছে জেনে রহমান জেনে রহিম তার নামে চলো শুরু করি সবাই পড়ি আহ الرحمن <سؤال> الرحيم لقد كان لكم في رسول الله উসু হাসানা জানতে চাও নবী কারে কয় নবী হইল তোমার জন্য মডেল তিনি হইলেন আদর্শ তিনি হলেন আইডল তিনি হলেন আইকন তিনি হলেন নমুনা আল্লা কয় বন্দারে ও বন্দা নবী জানতে চাও তাইলে মন ভরে শোনে না ভালো লাগতেন না এই আয়াতটার ভিতরে এতো মজা পল্লি কলিজা যা ঠান্ডা হয়ে যায় এত মজা আয়াতের ভিতরে সবাই আবার পড়েন অর্থাৎ যত জায়গায় আমি আল্লাহ রব খুব খেয়াল করেন যত জায়গায় আমি আল্লাহ রব তত জায়গায় আমার নবী রহম